নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, SIR প্রক্রিয়া 2026 সাল পর্যন্ত কিন্তু চলবে এবং এই SIR প্রক্রিয়া ড্রাফট লিস্ট বা যে খসড়া তালিকা সেটা কিন্তু ইতিমধ্যেই 16ই ডিসেম্বর 2025 প্রকাশ করা হয়ে গেছে। আপনাদের অবশ্যই জানতে হবে আপনারা কিভাবে ভোটার তালিকায় আপনাদের নাম দেখবেন, অর্থাৎ যে খসড়া তালিকা পেশ করা হয়েছে সেই খসড়া তালিকায় আপনাদের SIR form fill আপের পর আপনাদের নাম উঠেছে কিনা সেটা আপনারা কিভাবে চেক করবেন, বিস্তারিত এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করে দেবো আপনাদের সাথে কিভাবে আপনারা ৪টি সহজ পদ্ধতিতে আপনাদের নাম SIR লিস্টে চেক করতে পারবেন। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যান। ভিডিও শুরুতে আপনাদেরকে কিছু তথ্য দিয়ে রাখি। এই ভোটার তালিকা বা খসড়া ভোটার তালিকা প্রকাশের সময়সীমা দেওয়া হয়েছিল 16ই ডিসেম্বর 2025। সেই অনুযায়ী খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে 16ই ডিসেম্বর 2025। এবার আপনাদের অবশ্যই আপনাদের নামটি ভোটার তালিকায় রয়েছে কিনা সেটা চেক করতে হবে। যদি আপনাদের এই খসড়া ভোটার তালিকায় নাম থাকে তাহলে কোনো রকম সমস্যা নেই, কিন্তু যদি আপনাদের সেই খসড়া ভোটার তালিকাতে নাম না থাকে তাহলে কিন্তু আপনাদের কাছে সমস্যার ব্যাপার রয়েছে। সেই ক্ষেত্রে আপনাদেরকে দাবি বা আপত্তি জানানোর সময়কালও দেওয়া হয়েছে। সেই সময়কাল কিন্তু 16ই ডিসেম্বর 2025 থেকে 15ই জানুয়ারি 2025। তার জন্য কিন্তু আপনাদের উচিত প্রথমেই আপনাদের ভোটার তালিকায় নাম রয়েছে কিনা সেটা দেখে নেওয়া। তার জন্য কিভাবে প্রসেস ফলো করতে হবে সেটাও আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেব, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এরপর আপনাদের থাকছে নোটিশ পর্যায় বা শুনানি ও যাচাইকরণ। দাবি বা আপত্তি জানানোর পর যদি কোনোভাবে আপনারা পুনরায় ফর্ম ফিল আপ করতে পারেন তাহলে ঠিক আছে, না হলে কিন্তু আপনাদের নতুন করে শুনানি বা যাচাইকরণ প্রক্রিয়ায় অংশ নিতে হবে, যেটা কিন্তু 16ই ডিসেম্বর থেকে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ 7ই ফেব্রুয়ারি কিন্তু লাস্ট সময় আপনাদের শুনানি ও যাচাইকরণের। এরপর কিন্তু চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে 14ই ফেব্রুয়ারি 2026। 14ই ফেব্রুয়ারি 2026 কিন্তু ফাইনাল ভোটার তালিকা বা চূড়ান্ত ভোটার তালিকা, যেটা SIR 2025 এবং SIR 2002 এর অনুকরণে করা হয়েছিল, সেই কিন্তু ফাইনাল তালিকা চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে। এরপর কিন্তু নতুন করে ভোট ঘোষণা হবে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে। এবার এই খসড়া ভোটার তালিকায় নিজের নাম আছে কিনা কিভাবে আপনারা জানবেন? সুপ্রিয় দর্শক বন্ধুরা, এর জন্য ৪টি পদ্ধতি রয়েছে। তার মধ্যে সবথেকে সহজ পদ্ধতি হলো আপনাদের বুথ লেভেল যারা অফিসার রয়েছেন তাদের কাছে কিন্তু আপনারা সেই ভোটার তালিকাটি পেয়ে যাবেন। অর্থাৎ যেই অফিসার বা বিএলও অফিসার আপনাদের বাড়িতে এসে আপনাদের SIR form fill up করিয়েছিল এবং আপনাদের ফর্মগুলি কালেকশন করিয়েছিল, সেই বিএলওর কাছ থেকে কিন্তু আপনারা সেই ভোটার তালিকাটি পেয়ে যাবেন, যেই খসড়া ভোটার তালিকাটি 16ই ডিসেম্বর 2025 প্রকাশ করা হয়েছে।
এছাড়া আরও তিনটি অপশান রয়েছে। সেই তিনটি অপশানের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ অপশান হলো মোবাইলের ECI net app থেকে, অর্থাৎ আপনাদেরকে মোবাইলে ECI net অ্যাপটি ইনস্টল করতে হবে, তারপর আপনারা সেখান থেকে খসড়া ভোটার তালিকাটি দেখতে পাবেন। এছাড়া ইলেকশন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট voter.eci.gov.in, এখান থেকেও আপনারা দেখে নিতে পারেন যে খসড়া তালিকায় আপনাদের নাম আছে কিনা। এছাড়া পশ্চিমবঙ্গ সরকারের চিফ ইলেকশন কমিশনারের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও আপনারা দেখতে পারেন। সেখান থেকে দেখতে গেলে আপনাদেরকে আপনাদের মোবাইল অথবা গুগলের ক্রোম ব্রাউজারে সার্চ করতে হবে CEO West Bengal লিখে। এরপর আপনারা সেই ডিইওর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে সার্চ করতে হবে আপনাদের ভোটার তালিকার লিস্ট। এবার এই খসড়া ভোটার তালিকার লিস্টের অপশান কিন্তু আগে দেওয়া হয়নি, কিন্তু বর্তমানে আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন সেই লিস্ট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এবার প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনাদের ভোটার তালিকার লিস্টটি দেখতে পাবেন, যেখানে আপনাদের নাম রয়েছে কিনা আপনারা চেক করবেন। আমার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে সর্বপ্রথম দেখিয়ে দেব কিভাবে আপনারা ইলেকশন কমিশনারের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদের ভোটার তালিকার ড্রাফট লিস্ট চেক করবেন। অর্থাৎ SIR প্রক্রিয়ায় 2026 সালে আপনাদের যে লিস্ট প্রকাশ পাবে চূড়ান্ত লিস্ট, সেই লিস্টের যে ড্রাফট লিস্ট সেখানে আপনাদের নাম আছে কিনা সেটা আপনারা ইলেকশন কমিশনারের অফিসিয়াল ওয়েবসাইটে চেক করার জন্য প্রথমে আপনাদের মোবাইল অথবা কম্পিউটারের গুগল অথবা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তারপর সেখানে voter.eci.gov.in এটা লিখে সার্চ করলেই আপনাদের সামনে একটা অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে। সেই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনাদেরকে ওপেন করতে হবে। সেই অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করলে আপনাদের স্ক্রিনে একটা নতুন পেজ ওপেন হবে, যেখানে SIR প্রক্রিয়ার সমস্ত ডিটেলস আপনাদের থাকবে। অর্থাৎ SIR প্রক্রিয়া বিহারে যেইভাবে হয়েছিল এবং তার সাথে আমাদের পশ্চিমবঙ্গে যেভাবে হয়েছিল তার সমস্ত ডিটেলস থাকবে, যেভাবে ফর্ম ফিল আপ করতে হয়েছে বা বিএলওরা যেভাবে ECI.net app থেকে ফর্ম ফিল আপ করেছেন অথবা এই সাইট থেকে ফর্ম ফিল আপ করেছেন। আপনারা যেই পেজটি আপনাদের মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই পেজের বাদিকের অপশানগুলি সমস্ত বিহার SIR এর ফর্ম ফিল আপের সমস্ত ডিটেলস রয়েছে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের জন্য ডান দিকের যে অপশান সেই অপশানগুলো রয়েছে। এছাড়াও নতুন করে আবার অপশান দেওয়া হতে পারে, যেরকম আপনারা বাঁদিকের অপশানটা দেখতে পাচ্ছেন। কিন্তু বর্তমানে এখানে কিন্তু কোনো রকম SIR প্রক্রিয়ার ড্রাফট লিস্ট দেওয়া হয়নি। আপনাদেরকে নিজেদের নামটি চেক করার জন্য নিজেদের মোবাইল নাম্বার বা এপিক নাম্বার দিয়ে সার্চ করে দেখতে হবে যে ভোটার লিস্টে নামটি রয়েছে কিনা, অর্থাৎ ড্রাফট লিস্টে আপনাদের নামটি রয়েছে কিনা সেটা আপনারা চেক করতে পারেন। কিন্তু আপনারা যদি পুরোপুরি আপনাদের এলাকার ড্রাফট লিস্ট চেক করতে চান, অর্থাৎ ড্রাফট ভোটার লিস্ট চেক করতে চান, তার জন্য আপনাদেরকে অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গের যে CEO official website রয়েছে সেই সিইওর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদের চেক করতে হবে। সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতে পাওয়া সার্ভিসের ডান দিকের যে অপশানগুলো দেখতে পাচ্ছেন, এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটা অপশান রয়েছে।
আপনারা চাইলে ওখান থেকে আপনাদের ভোটার লিস্টের স্ট্যাটাসটি চেক করতে পারেন। এছাড়া যদি সরাসরি আপনার ড্রাফট লিস্ট চেক করতে চান তাহলে আপনাদেরকে সিইওর অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার জন্য এইভাবেই আপনাদের মোবাইল অথবা কম্পিউটারের গুগল অথবা ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। তারপর সেখানে সিইওর অফিসিয়াল ওয়েবসাইটটি সার্চ করতে হবে। এবার সিইওর অফিসিয়াল ওয়েবসাইটটি সার্চ করার জন্য ceo.gov.in লিখলেই আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। সেই অফিসিয়াল ওয়েবসাইটটিতে ক্লিক করতে হবে। তারপর আপনাদের সামনে একটা পেজ ওপেন হবে, যেখানে আপনাদের সমস্ত ডিটেলস দেখা যাবে, যেখান থেকে আপনারা এসআইআর প্রক্রিয়ায় 16ই ডিসেম্বর 2025 যে ড্রাফট রোল প্রকাশ পেয়েছে সেটা আপনাদের স্ক্রিনে আপনারা দেখতে পাবেন। বর্তমানে এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিইও ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট। আপনাদেরকে অবশ্যই এই ওয়েবসাইটটিতে যেতে হবে। এই ওয়েবসাইটটিতে যাওয়ার পর আপনারা অনেকগুলো অপশান দেখতে পাবেন, যেখান থেকে আপনারা ড্রাফট লিস্টটি ডাউনলোড করে নিতে পারেন। 16ই ডিসেম্বরের আগে কিন্তু এই অপশানটা ছিল না, কিন্তু 16ই ডিসেম্বর যখনই ড্রাফট লিস্ট বা খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে ভোটার লিস্টের এসআইআর প্রক্রিয়ায়, তারপর থেকে কিন্তু এই লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। এবং আপনারা বর্তমানে স্ক্রিনে সময়সূচি দেখতে পাচ্ছেন ভোটার তালিকার ড্রাফট লিস্ট প্রকাশ থেকে একদম চূড়ান্ত তালিকা প্রকাশ পর্যন্ত। এবার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখানেই আপনারা ড্রাফট লিস্টটি ডাউনলোড করতে পারেন। এই ড্রাফট লিস্টটি ডাউনলোড করার সময় অবশ্যই আপনাদের মোবাইলের ডেস্কটপ সাইটটি ওপেন করেই আপনাদের এই ড্রাফট লিস্টটি ডাউনলোড করবেন। সেক্ষেত্রে কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হবে না, নাহলে কিন্তু প্রবলেম হবে এই ড্রাফট লিস্টটি ডাউনলোড করার ক্ষেত্রে। এবার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সমস্ত সময়সূচি দেওয়া আছে, কবে আপনারা ড্রাফট লিস্টের জন্য দাবি বা আপত্তি জানাতে পারবেন এবং তার সাথে আপনারা কবে আপনাদের যে চূড়ান্ত তালিকা সেটা হাতে পাবেন, অর্থাৎ এসআইআর প্রক্রিয়ার যে চূড়ান্ত তালিকা ভোটার লিস্টের সেটা আপনারা হাতে পাবেন। এবং তার সাথে যাদের নাম ড্রাফট লিস্টে আসবে না তাদের জন্য কিন্তু শুনানি এবং যাচাইকরণ প্রক্রিয়া চলবে, যেটা সময়সূচিও কিন্তু দেওয়া আছে এবং আমি আপনাদের ভিডিও শুরুতেই বলেছি। এবার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে নো অ্যাবাউট SIR 2026 এবং SIR draft roll 2026 এই অপশানটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে, তাহলে আপনারা পুরোপুরি ড্রাফট লিস্ট পেয়ে যাবেন। না হলে find your name in electoral roll এখানে ক্লিক করলে আপনারা কিন্তু আপনাদের নামটা পেয়ে যেতে পারেন সার্চ করলে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিও থেকে আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে আপনাদের এই ড্রাফট লিস্ট ডাউনলোড করার ক্ষেত্রে অথবা কোনো রকম প্রবলেম এসআইআর প্রক্রিয়া নিয়ে হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমি অবশ্যই আপনাদের সব রকম তথ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করব। তার সাথে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পশ্চিমবঙ্গের সমস্ত রকম আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলের নিউজ ফিডে পেয়ে যান।